Hello everyone, good morning. তো তোমাদের সাথে আজকে একটা সুন্দর ব্লগ শেয়ার করছি। সো গাইস, আজকে ব্লগটা খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকে ছিল লোকনাথ বাবার তিরোধান দিবস, ঠিক আছে? তো সে কারণে বাড়িতে একটু ছোট্ট করে পুজো করার ব্যবস্থা করেছি, ঠিক আছে? খুব ছোট্ট করে একটু আয়োজন করেছি। তো দেখো এখানে হচ্ছে গিয়ে লোকনাথ বাবাকে সুন্দর করে স্নান করিয়ে নিলাম, ঠিক আছে? তো তারপরে আছে আমার গোপুসোনা, তারপরে সবাইকে ভালো করে স্নান করিয়ে নিয়েছি। তো এক এক করে আমার সব ঠাকুরদের সুন্দর করে স্নান করিয়ে নিয়েছি। তো দেখো এখন তো স্নান তো জাস্ট কমপ্লিট, তো এখন হবে জামা কাপড় পরানো। তো কোন জামাটা আমি পরাবো ঠিক বুঝেই উঠতে পারছিলাম না কোন জামাটা। তো তারপর দেখো এই হলুদ রঙের যে ধুতিটা, তো এটা অনেকটা বেশি সুন্দর ছিল। তো আমি ভাবলাম যে যাই হোক আজকে এই ধুতিটাই পরানো যাক, ঠিক আছে? তো তারপরে আমার গোপাল গোপালের স্নান হলো, তো গণেশ ঠাকুর যে ছিল তাকে এবার স্নান করালাম। তো গণেশ ঠাকুরের জন্য একটা সেম ইয়েলো রঙের একটা ধুতি পরালাম, যেটা অনেক বেশি সুন্দর। তো তারপরে দেখো এই ফুলগুলো কিন্তু আমার গাছে ফুটেছে, ঠিক আছে? এই জুঁই আর হচ্ছে গিয়ে জাসমিন, সরি জাসমিন আর হচ্ছে গিয়ে তোমার বেলি ফুল, ঠিক আছে? এই দুই ধরনের সুগন্ধি ফুল হয়েছে আজকে আমার গাছে। আর যেটা হচ্ছে গিয়ে তার জন্য আমি ভাবলাম যে নিজের হাতে একটু মালা বানিয়ে পুজোটা দিই সকাল সকাল, যেটা হয় খুবই সুন্দর, মানে খুব একটা ভালো মুহূর্ত হয়। তো দেখো এবার লোকনাথ বাবাকে এখানে বসালাম, যেই বেদিটা মতন করেছিলাম তো সেখানে। এছাড়াও বাজার থেকে রজনীগন্ধা মালা কিনে নিয়ে এসেছিলাম, ঠিক আছে? সম্পূর্ণ সব মালা ঠালা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, ঠিক আছে? ঠাকুরের যেই বসার জায়গাটা, তো আমি তো এরকমভাবে সুন্দর করে সব ঠাকুরদের সাজিয়ে নিয়েছি। তো বিশেষ কিছু আয়োজন করিনি, সামান্য ফল এবং মিষ্টি দিয়েই ঠাকুরের যেই খাবারটা সেটা নিবেদন করেছি, ভোগটা নিবেদন করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাই সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। তো লোকনাথ বাবার জন্মাষ্টমীটা আমি এভাবেই করেছি, আর কে কীরকম করেছেন অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাতে কিন্তু একদমই ভুল করবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। তাহলে বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন।
ফল ও ফুল সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। তো এখন দেখো এই ধুনুচিটা একটু সুন্দর করে জ্বালিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো ধুনুচিটা সুন্দর করে জ্বালিয়ে নেওয়ার পর এবার ঘরেও ঘরোয়া মতেই সুন্দর করে পুজো দিয়েছি, যেরকমভাবে আমি পুজো করি সাধারণতভাবে সেরকমভাবেই পুজো করেছি। তো আশা করছি যে এই ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লেগেছে। তা তোমরা যেখান থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কমেন্ট করতে কিন্তু ভুলে যেও না। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো বন্ধুরা আজকের মতন এখানে তোমাদের জানাচ্ছি বাই বাই, দেখা হবে আবার নেক্সট একটা সুন্দর ব্লগে। আর আজকে তোমরা আমাদের পাশে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। তাহলে বন্ধুরা আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট আবার ব্লগে। Thank you for watching guys.